প্রথমেই বলে রাখি, তোমরা কতদিন ধরে ভিডিও দেখছো অবশ্য লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না। Like, comment, share and subscribe করে দাও। ভিডিওতে ভিউজ আসছে তা নিয়ে আমার কোনো দুঃখ নেই। আর এটা হচ্ছে বুধবার সকাল, ঠিক ঘড়িতে বাজে 10:30, I mean 10:30। তখনই এরকম বিকালের মতন একটা কালবৈশাখী ঝড় আসলো, এসে আমাদের এখানে সব কিছু তছনছ করে দিল সামনের গাছপালা। আর এখানে হচ্ছে শিলাবৃষ্টি, পাশে একজন বলছে শিলাবৃষ্টি হচ্ছে দি ঘর থেকে বেরাও। তাই আমি ঘর থেকে বেরাইনি, আমি জাস্ট বারান্দা দিয়ে ভিডিওটা করছিলাম। আর ওই ঘরটাতে থাকলে না বোঝা যেত, ওটাও রেন্ট দেয় আমাদের এখানে, তো আমরা রেন্টে আছি। তোমাদেরকে ভিডিওতে অনেক আগেই বলেছি কিনা জানি না, বা তোমরা হয়তো জানো কিনা জানি না। তো কারেন্ট নেই, দেখো আলু ভাজা বসিয়েছি, আর ভিডিও কোয়ালিটি একটু খারাপ আসবে তার জন্য সরি। আর তোমাদের দাদাভাই কাজে গিয়েছে, জানি না ওর কাজ হবে কি না। দুপুরের মধ্যে বৃষ্টিটা থেমে যাওয়াতে ওর কাজটা ফাইনালি হলো। আর এখন তোমাদের সাথে আমি ভয়েস ওভারই দিচ্ছি, আর এদিকে রান্না চাপিয়ে রেখে ভয়েস ওভারই দিচ্ছি। তোমরা প্লিজ একটু হেল্প করো, তোমাদের হেল্প ছাড়া কিন্তু আমি ভিডিওতে কিছুই না। তাই তোমাদের একটু একটু সাপোর্ট আমারও দরকার। তো তোমাদের সাপোর্ট না পেলে, ভালোবাসা না পেলে কিন্তু কোনো কিছুই নয়। দেখো তোমাদের সাপোর্ট ও ভালোবাসা পেলেই এনার্জিটা পাই কিন্তু ভিডিও বানানোর। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই। কে কোথা থেকে ভিডিও দেখছো কমেন্টে জানিও।